ওই
বুঝো বুঝো বুঝো। আল্লাহ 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 রে বাবা, আমার জামাই কিতা হইল রে বাবাই, আমার জামাই পাগল হয়ে গেছেন, আমার জামাই পাগল হয়েছেন। রে তোমার কিতা হয়েছে, কিতা হয়েছে তোমার?
আমারে তো ইয়ারে বন্ধু প্রেম।
ও বোন, কি তো হয়েছে বাইরে বুঝে কোথায়
ও ভাই রে বাবা, এখন কিতা কইতাম আমি রে বাবাই। আমার জামাই তাকে কত ভালো আছিল, আপনারা তো দেখছেন। ও কটাই কটাই ডাক্তারে ভুল চিকিৎসার কারণে আমার জামাই পাগল হয়ে গেছে, আমার জামাই তো পাগল হয়ে গেছে।
খুব ভালো হয়েছে গো বোন, আমার সামনে খান্দা লাভ হইতো না। ডিগ্রি লইয়া বড় বড় ডাক্তার হল চেম্বার খুললা হয়েছে, তোমরা ও ডাক্তার দেখাইতে যেমনে মন্দ ডাক্তার দেখাইলে তোলাই পাগল ছাগল হইব।
বাইরে বা আমার জামাই দরিয়া দিন বাড়ি তুই যায় আমার জামাই রে, বুঝছেন?
সুযোগ দেখাই দেব।
সব নষ্টের মূল কটাই ডাক্তার, কটাই ডাক্তার সব নষ্টের মূল।
শর্ট শর্ট কিতা কয়? এ নাই কিতার শর্ট
আমার জামাইরে ভুল চিকিৎসা করে পাগল বানাইছে। এরে আইও রে গো, হ্যাঁ এরে বাড়ি।
Shut fire fire shut.
আল্লাহ,
বোন গো বোন, মিস নাই পাগল হয়ে গেছে। kotai Miah ইঞ্জেকশন দিছে নি, বড় সিরিঞ্জ লাগাই ইঞ্জেকশন দিছে নি, গরুর ইঞ্জেকশন।
ওই ভাই একবার হাসা কথা কইছেন আপনি, ইঞ্জেকশন দিছেন, কিন্তু কিতার ইঞ্জেকশন দিছেন? পাগলর না গরুর কইতাম পারতাম না রে ভাই, আমি কিচ্ছু কইতে পারতাম না। আমি তো জানি বেটা MBBS pass করা ডাক্তার, ওটার লাগে আমার জামাইরে নিয়ে আমি দেখাইছি। আমার জামাই যে ই দশাই বাবাই, আমি চিন্তা করছি না।
হ্যাঁ এখন বুঝো লেচু গাইলে খাটাইছেন তোমার জামাই, বুঝছো? বেটা আটের মানুষে কিতা কয় জানো নি? এমনে বিএস MBBS না।
আমি আমেরিকার প্রেসিডেন্ট, আমি এখন আমেরিকা দখল করব। Fire shut
দেখেন অবস্থা
shut shut fire fire.
ও নাই Fire মারবাই না তুমি পরে।
ফায়ার হওয়া লাগতো না।
ও নাই বাড়িতেই বাড়ির লোকে
ও ভাইয়া, ও ভাইয়া,
গুল্লি কর গুল্লি
বাড়িতে
ও ভাইয়া,
কর
আইও,
যেও না যেও না যেও না ভাইয়া, ও ভাইয়া,
গুল্লি কর গুল্লি
তুমি ভালো ছেলে ও
ও ভাইয়া,
কর।
নাই ভালো
আচ্ছা গুলি করে ও ভাইয়া, উনি যান।
শাট
নব্বর কথা না
যা বুঝাই বুঝি লাইছি ভাই, সব দোষ হলে কটাই। ও কটার কোন দুশ্মনী আছে আমার জামাইর লগে, ও দুশ্মন খান মিটাইছে, বুঝছেন?
ফায়ার ফায়ার
আমি কটাইরে ছাড়তাম না ভাই, কটাইরে আমি ছাড়তাম না, কটাইরে আমি দেখতে যাব।
আগে তারে ভালো করো বাবা।
আইও রে, আইও বাড়িতে, আইও বাড়িতে বালা করবো।
মনাই মিয়া, মনাই মিয়া, মনাই মিয়া তোমার বড় ভাই।
ফায়ার ফায়ার ফায়ার, হে ফায়ার, বাড়িতে ফায়ার করবো, ফায়ার, বাড়িতে ফায়ার করবো।
ফায়ার।
দৌড় দৌড় মনাই মিয়া, আগে দৌড়।
আইয়ো গো, আইয়ো বাবারে, অবস্থা বেলা যায়, আইয়ো লেট হই যা
উবারে বাবা, উবা, ডাক্তার লাগাই দেন।
সকালে।
আল্লাহ, আমার তো আর কেউ নাই রে আল্লাহ, আমার কোনো লোক নাই, আমার সিধা বিধা ফুয়া গুতা, আমার জামাইরে তুমি রক্ষা করো। আরে ফুতায় হ্যাঁ
ও ভাই, বাবার আজরাইল মনে হয় মেডিকেল আইছে, বাবা বাস্তা না মরে দিবা নানি। আর বাবা মরে গেলে যে আমার মনে হয় দায়িত্ব বাড়ি দিব নানি। যত লাইন লাগাইছে বাবার ধরিল বুকো নাকে মুখে একবারে পায়খানা রাস্তা পর্যন্ত লাইন লাগাইছে, বাবা বাস্তা না নানি।
আফজল চুপ কর রে ভূত, তুই তা বুঝরে না, তোর বাপের চিকিৎসা করে ওটার লাগে পাইপ লাগাইছে। আয় আমরা আগে হসপিটাল যাই দেন।
ওই মাইজে যাইমু। আর যদি গো মাইজে বাবার আজরাইল নানি মেডিকেল দৌড় লিতাম পারি নানি। আমি বাবা হাতে দৌড়িয়া কামড়ে বাবারে কয়েকটা বছর আমার বাবারে আয়াত দিলা, আমি বিয়া শাদি করি আনলে আমার লাগান পড়িতে গই আনলে বাবারে লেনি। আমার একটা দায়িত্ব আছে নানি গো মাইজি, বাবা না বাঁচলে আমি কিলা চলবো?
তোরা তো কইছি না ওলোককে মাত মারতে না, ওলোককে মাত কেনে মাত। আয়।
কি লাগে তোমার জামাই না মাতিলে খালি উঠলি যাও তুমি, বাবার বদলে তুমি লইতা।
আচ্ছা আও।
ওই যে আলা দিতে আমার বাবা ওখানে লইতো না তো।
এই মুহূর্তে তোমারে পুলিশে তুমি কত বড় ডাকাতি করছো।
হাই রে হাই, আমি বুঝলাম না কিন্তু আমার বিষয়টা বুঝে যাবো।
ও মিয়া পশুর ডাক্তার, তোমার মানুষের ভুল চিকিৎসা করার অনুমতি কে দিছে?
হ্যাঁ, শাট।
এই যে তোমার কারণে মনাই পাগল মমতাজ মেডিকেল।
ও হুলো সাইবা এরে হুলুকা, অসুখ বিসুখ বেমার আজারি আল্লাহ দিছেন না, আমার দোষ কিতা?
এরে শুনো, দুষ্গুণ পরে বুঝবা পুলিশ আর।
ইনো পুলিশ আটিয়া কিতা করতে বুঝছো নি? যেই লাউ সেই কদু। হইলে কিতা আপনারা এই চিকিৎসার পরিবর্তন করতে পারবেন নি?
মানে
মানে মানে হইলে অনেক কিছু আমজাদ মিয়া,
কিতা বহুত তা শুনি, গাঁৱৰ মানুষের লগত কোনো দুশ্মনী আছিল নি তোমার?
এগুলোকে আমার দুশ্মনী নাই রে বাবা। আজ থেকে 5 বছর আগে আমার ভাই ভুল চিকিৎসায় মারা গেছে, ডাক্তারের অবহেলায় মারা গেছে। আমি আমার ভাইয়ের মরণ আমি মানিয়ে নিতাম পারছি না। আমি অনেকর দাঁড়ে দাঁড়ে ঘুরছি বিচারও লাগি, কিন্তু আমি বিচার পাইছি না। কত প্রতিবাদ করছি বেটা, হইলে কোনো কামাইছে না। কারণ আমরা সমাজটা হইলে গিয়া জোর যা মুল্লুক তা ক্ষমতা আসিল বিদায় অন্যায় জিনিসও তারার কাছে নিয়ে আয়। ও আমি চিন্তা করে দেখলাম, আমরা মানুষের চিকিৎসা যদি কোনো ডাক্তার অবহেলা করে করে এ যত বড় দিক দিয়ে দাঁড়িয়ে রাখলে এ মানুষের কোনো খাতারও পড়ে না। আমজাদ মিয়া, আমার ভাইয়ের মরণ যদি ভুল চিকিৎসার কারণে হইতে পারলো, আমি তো পশুর ডাক্তার, আমি তো চাইলে যেমনে তেমনে চিকিৎসা করতে পারি, ইনোখানে বাধাই তো। ও আমি ভুল চিকিৎসা করাত লাগলাম। আমি চিন্তা করলাম যে আপনারা সামাজিক মানুষ, আমার ভুল চিকিৎসাটা নিয়ে আপনারা নজরও পড়ে, আর আপনারা সমাজসেবী যারা আছেন, আমার ভুল চিকিৎসারে যদি দরিয়া আমার বিচার আপনারা করতে পারেন, তো হয়তোবা এই সমাজের খান খাড় হইব, অনেক ডাক্তার হলো শিক্ষা হইব। তখন এরা যখন শিক্ষা পাইব, তখন আর আমার ভাই লাগান আর কোনো রুগী ভুল চিকিৎসায় মরত না। এখন আপনারা আমারে এমন একটা শাস্তি দরকার, যারা ভুল চিকিৎসা করে কিছু কিছু ডাক্তার সকল আছে, এরা যেন আমার এই শাস্তি দেখিয়া সমাজও ঠিক হয়ে যায়, তখন তারা অমনোযোগী থাকা লাগে, আর কোনো রুগী মরত না।
কটাই ভাই, তুমি নিজে অপরাধী হইয়া বুঝাইতে চাইছো তোমার বাইর লাগান জানো আর কোনো মানুষ মরে না।
হয় তারা আমরা অন্ধ লাখান বিশ্বাস করি। আমরা যখন রুগী হই তখন আমরা মনে করি আল্লাহর বাদে তারা তো আমরা যান, আর ডাক্তার হলে যদি আমরা মায়া না করেন আমরা যাইব।
আসলে আমরা সমাজও কিছু কিছু ডাক্তার হল আছেন যারা অসুস্থ রোগীরে মানুষ বলিয়া মনে করে না, এরার বিরুদ্ধে এখন তাকে প্রতিবাদ করা লাগবো, জেলা তারার সঠিক চিকিৎসায় রোগী সুস্থ হয়ে যায়।